এক বৃদ্ধা তিনি চোখে ঠিকঠাকভাবে দেখতে পেতেন না, তাই তিনি একটা ডক্টরকে ডাকলেন তার চোখের চিকিৎসা করার জন্য। তো ডক্টর এলেন, এসে দেখলেন যে বৃদ্ধার বাড়িতে প্রচুর জিনিস আছে মূল্যবান। তো সে তখন মনে মনে একটা ফন্দি আঁটলো ওইগুলোকে চুরি করে নিয়ে যাওয়ার। তো সে প্রত্যেক দিন বৃদ্ধার বাড়িতে আসতো আর মিথ্যে মিথ্যে নাটক করতো সে যেন তার চোখের চিকিৎসা করছে, কিন্তু কিছুই করতো না ডক্টর। তো এরকম করতে করতে অনেক দিন চলে গেল, আর ডক্টর এতদিনে তার বাড়ি থেকে সমস্ত কিছু হাতিয়ে নিয়ে নিজের বাড়িতে নিয়ে চলে গেছে। বৃদ্ধার বাড়ি প্রায় ফাঁকা বললেই চলে। তো একদিন সেই বৃদ্ধার চোখের অপারেশন হলো। বৃদ্ধা তারপর চোখে দেখতে পেল, কিন্তু সে দেখলো যে তার বাড়িতে আর কিছুই আসবাবপত্র নেই, সব ওই ডক্টর নিয়ে চলে গেছে। তখন বৃদ্ধা মনে মনে ভাবলো যে ডক্টরকে উচিত শিক্ষা দিতে হবে। তো ডক্টর যখন প্রথম এসেছিল বৃদ্ধার বাড়িতে, বৃদ্ধা তখন ডক্টরকে বলেছিল যে আপনি যদি আমার চোখটা সারিয়ে দিতে পারেন তাহলে আমি আপনাকে অনেক টাকা দেব। তো যখন বৃদ্ধা চোখে দেখতে পাচ্ছে তখন ডক্টর সে বৃদ্ধাকে বললেন যে এবার আমার টাকাটা দিন। তখন বৃদ্ধা বলল যে আমার চোখটা সেরেছে কোথায়? ডক্টর বললেন যে আপনি কি মজা করছেন? তখন বৃদ্ধা বললেন যে আমার বাড়িতে অনেক আসবাবপত্র ছিল, কই আমি দেখতে পাচ্ছি না তো, তাহলে আমার চোখটা সারলো কি করে? এই বলে ডক্টর রেগে গিয়ে কোর্টে গেলেন সেই বৃদ্ধার শাস্তির জন্য। তো কোর্ট থেকে বৃদ্ধাকে ডেকে পাঠালো। বৃদ্ধা তখন সেই কোর্টে যায়, গিয়ে বলেন যে আমার বাড়িতে অনেক আসবাবপত্র ছিল, আমি তো সেটা চোখে দেখতে পাচ্ছি না, তাহলে আমি কিভাবে সেরে উঠলাম? আমি তো এখনো চোখে দেখতে পাই না, আর চোখে যখন আমি দেখতেই পাই না তাহলে আমি কেন টাকা দেব? ডক্টরের একদম উচিত শিক্ষা হয়েছে। এরপর কোর্ট থেকে তাকে নির্দেশ দেওয়া হলো বৃদ্ধার যা জিনিসপত্র সে বাড়িতে নিয়ে গেছে সে যেন ফিরিয়ে দিয়ে যায়। একেই বলে টিট ফর ট্যাট।